ওম সিন্দুরম শোভনম রক্তম সৌভাগ্যম সততমদামদম চৈব সিন্দুরম প্রতিগৃহতাম নমো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে খুব ভালো একটা দিন, আর সারা দিন কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো তাহলে দেখে নাও।
Good morning. কি ব্যাপার, আজকে এত সকাল সকাল উঠে চান টান করে রেডি হয়ে গেলে যে?
আজকে পুজো আছে, পুজো।
কি পুজো?
আজকে সত্যনারায়ণের পূর্ণিমার পুজো। আবার আজকে এখান থেকে পুজোটা ঘরে করে নিয়ে তারপরে আমি যাব মন্দিরে। হনুমানজির আজকে জন্মদিন,
হনুমান জয়ন্তী।
হনুমান জয়ন্তী, তার জন্য একটু চানটা করে নিলাম, একেবারে রেডি হয়ে নিলাম, পুজোটা করব আর চলে যাব। আজকে কিন্তু আবার রোদ হচ্ছে,
দেখো আবার তোমার মাইগ্রেনের ব্যথা না বেড়ে যায়,
তার জন্য সকাল সকাল আমি করে নিয়েছি। চলো ওইদিকে ঠাকুরের ওই জোগাড়গুলো করি। আজকে হ্যাপি বার্থডে বলো হনুমানজি।
Happy birthday Hanumanji.
বাবারে, ও আজকে কিন্তু সত্যি করে খুব ভালো দিন। আজকে হনুমানজির আজকে জন্মদিন পড়েছে। হ্যাঁ, তো আমি আর এইগুলো সারতে সারতে তোমাদের সবাইকে বলি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভালো দিন, লক্ষ্মীনারায়ণেরও পুজো, আজকে খুব ভালো দিন। আর যারা নতুন দেখছো তারা, এই চুপ আমি বলছি, তারা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে অনেক ভালো ভালো ভিডিও আমি পোস্ট করি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেগুলো দেখতে পাবে। এখন চলো এগুলো এখন ধোয়া মোছা করবো।
এখন ধোবে নাকি?
এগুলো এমনি মাজা রয়েছে, একটু ধুয়ে টুয়ে নেবো, কারণ বানাবো।
তো কাজের দিদি এসেছিল তো, ওকে দিয়ে করিয়ে নিতে।
ও ঠিক আছে, ও আমি একেবারে করে নিই, চান টান করা হয়ে গেছে। আর আজকে আমি আর কোনো ব্রেকফাস্টে কোনো ঝামেলাই রাখবো না, সিন্নি হবে, সিন্নি খেয়ে যাবে, ঠিক আছে? আর কটন ক্যান্ডি খাওয়ার এগুলো সব তুমি আজকে বানাবে, আজকে অনেক কাজ আছে। চলো আগে এগুলো ধুয়ে নিই।
আচ্ছা, তুমি চান করে উঠে নারকেলটা একটুখানি কেটে দিও আবার। আমি আজকে কালকে রাত্রেবেলায় সব এনেছি, আর সত্যনারায়ণের ঠাকুরের যে কলা, সেই কলাটা আনতে ভুলে গেছিলাম। এই দেখো, ওই দেখো আরেকজন কি করছে।
কটন, কি করছিস? অত বড় জলটা তুলতে পারবি তুই?
ওইদিকের সব কাজকর্ম সেরে নিয়ে আমি এখন নারায়ণ ঠাকুরের সিন্নিটা মাখতে আরম্ভ করে দিয়েছি। আজকে খুব সকাল সকাল উঠেই সব কাজগুলো আরম্ভ করে দিয়েছিলাম, কেননা আজকে আবার সত্যনারায়ণ পুজোটা ঘরে করে নিয়ে আমার ইচ্ছা আছে একটু মন্দিরে যাওয়ার। আজকে তো হনুমান জয়ন্তী, তো প্রত্যেকবারই আমি যাই, সকাল হোক বা সন্ধ্যেবেলা হোক একবার মন্দিরে আমি যাই। আর তার জন্য ভাবলাম যে না, আগে একটু সত্যনারায়ণ পুজোটা ঘরে তাহলে যদি তাড়াতাড়ি করে নিতে পারি তাহলে ওই দিকটায় চলে যাব, কারণ যা রোদ উঠছে তাই বেশি বেলা আর করব না। তো এইদিকে আমার মোটামুটি সব গোছ গাছ হয়ে আমি সত্যনারায়ণের পাঁচালিও পড়ে নিয়েছি, হনুমানজির পুজোও করেছি।
প্রণাম করো আগে, দিয়ে দাও, আস্তে করে দিয়ে দাও।
তারপর মাকে বললাম যে ঠিক আছে তুমি একটু ঠাকুরকে দিয়ে দাও।
আরেকটা তুলসী পাতা ছিল পড়ে আছে বজরংবলীর ওখানে দিয়ে দাও।
মাও সকাল সকাল উঠে চান টান করে নিয়ে বসেছিল। যতক্ষণ আমি পুজোর সব সাজাচ্ছিলাম, সিন্নি মাখছিলাম, তো আমি বললাম ঠিক আছে একটু তুলসী পাতা নারায়ণ ঠাকুরকেও দাও, আর আজ বজরংবলীর জন্মদিন, তো মায়ের তো আর আসলে এত মনে থাকে না, তো বলে বলে দিচ্ছিলাম, তো মা সেইভাবে ঠাকুরকে দিয়ে দিচ্ছিল।
ওইটা পুরোটাই দিয়ে দাও, ওটা পুরোটাই দিয়ে দাও। হ্যাঁ, ওর ওপরে বজরংবলীর ওখানটায়। হ্যাঁ হ্যাঁ, আস্তে, বেশি সামনে যেও না। হ্যাঁ, প্রণাম করে কি দক্ষিণা তুমি রেখেছো হাতে, ওটা দিয়ে দিয়েছো?
তো আজকে আর কোনো আলাদা করে ব্রেকফাস্টের কোনো ঝামেলা রাখিনি, কারণ সত্যি করে সময়ও পেতাম না, আর এরা প্রসাদ এগুলো খেলে আর অন্য কিছু খেতেও চায় না। তো দুপুরের রান্নাও আমার সেরমভাবে আজকে কিছু হয়নি।
ওখানে দিয়ে দাও, ফুল যেগুলো আছে, হ্যাঁ ওর মধ্যে দিয়ে দাও।
আমি তো সারাদিন আজকে ভাত টাত খাবো না, প্রসাদ এগুলোই খাবো, রাত্রেবেলায় দেখি কি করা যায়। তো মাও বোধহয় তাই খাবে, এই প্রসাদ ফল টল।
দেখো মা,
তো এখন মায়ের পুজোও মোটামুটি মাকে যেরকম যেরকমভাবে দেখিয়ে দিয়েছি বলেছি সেইভাবে মা করে নিয়েছে।
সরে, আরে সরো, সরে ওই ঠাকুরের ইয়েটা নিয়ে নাও মাথায়।
ভয় লাগে এইসব প্রদীপ এগুলো জ্বললে সামনে না দাঁড়িয়ে থাকলে, এখন আর আগের মতন পারে না।
ব্যাস।
তো যাই হোক, এদিকের আমার পুজো আচ্ছা খুব ভালোভাবেই হয়ে গেছে। আর নিজে হাতে সিন্নি মাখাটা যে সত্যি কি ভালো লাগে, তো এখন নারায়ণ পুজোটা করি বলে আমি সেটা খুব ফিল করি, মানে খুব ভালো মানে আমার লাগে এই জিনিসটা। তো দেখতে পাচ্ছ যে আমার সমস্ত ঠাকুরকেও প্রসাদ টোসাদ যতটা যেরকম দেওয়ার, বজরংবলীকেও একটু আজকে কলা দিয়েছি, দিয়ে পুজো দিয়েছি। বজরংবলীর সবচেয়ে প্রিয় খাবার একটু লাড্ডু এনেছিলাম, সব ঠাকুরকেও সেইভাবেই সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এদিকে ও চান টান করে আমাকে যতটা মানে হেল্প করার করে দিয়েছে, করে তারপর ওকেও বললাম একটু পুজোটা তুমি সেরে নাও। তো ও তো এমনি প্রত্যেক দিনই করে পুজো। তো এখন ও পুজো টুজো সেরে নিলে ওকে আমি একটু প্রসাদ দিয়ে দেব। আর তারপরে আমি এখন বেরিয়ে পড়েছি মন্দিরে। দেখতেই পাচ্ছ মন্দিরে চলে এসেছি। যতটা রোদ ভেবেছিলাম বাইরে বেরিয়ে কিন্তু গরমটা ছিল, কিন্তু সেই রোদেরটা কিন্তু অতটা রোদ ছিল না, বেশ একটু মেঘলা মেঘলা করে এসেছিলো। আর ভাবলাম যে একটু বেলা হয়ে গেছে, হয়তো খুব ভিড় হবে, কি সুন্দর সাজাচ্ছে। আর অনেকেই এখানে বজরংবলীর এই ফ্ল্যাগগুলো ওখানটায় মানে নিজেরা হয়তো কিছু মানত বা এরকম কিছু ছিল, নিজেরা কিনে এখানে লাগিয়ে দিচ্ছে। তো আমি আমার বাড়ির সামনে যে মন্দিরটা, যেখানে আমি সবসময় আসি, সেখানেই চলে এসেছি। আর সত্যি করে আমি রোদটার জন্য খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু দেখলাম যে না, রোদটা বেশ মেঘলা করে এসছে। আমি আমার মতন করে প্রদীপ টদীপ নিয়ে ফুল টুল নিয়ে চলে গেছি। আজকে ফুলের অস্বাভাবিক দাম, যাই হোক পুজোর দিনে তো ফুল নিতেই হবে। তো মন্দিরে দেখতেই পাচ্ছ যে সবাই আজকে বজরংবলীর পুজো মানে সবাই দিতে এসছে। আর ভিড় কিন্তু ছিল না সেইভাবে, এখন ভিড়টা ছিল না, হয়তো একটু বেলা হয়েছিল বলে সকালে হয়তো ভিড়টা থাকলেও থাকতে পারে, আমি সেটা জানি না। কিন্তু আমি যখন গেছিলাম তখন দেখলাম যে ভিড়টা একদমই কম ছিল। তো ঠাকুরমশাইকে কিন্তু যে নিজের থেকেই উনি যে যেরকম প্রসাদ এনেছি সেইভাবে আমাদের সবার কাছে প্রসাদটা নিয়ে ঠাকুরের কাছে বজরংবলীর কাছে নিবেদন করেছে। সিঁদুর এনেছিলাম, সিঁদুর দিয়ে পুজো দিয়েছে। খুব ভালো লাগছিল, এত সুন্দর করে সাজিয়েছে। কিন্তু পণ্ডিতজি যিনি, উনিও বলছিল যে এত গরমের মধ্যে ভগবানেরও তো অস্বস্তি হতে পারে। সত্যিই তো তাই, সবাই একটার পর একটা মালা পরিয়েই যাচ্ছে। তো উনি আবার পরের দিকে সমস্ত কিছু আস্তে আস্তে করে খুলে দিচ্ছিলেন। খুব ভালো লাগলো, ভীষণ ভালো আজকে দিনটা গেল। তার সাথে সাথে আমি ঠাকুরের বেশ কয়েকটা দুটো বড় বড় ইয়ে পেয়েছি, এই যে লাল রঙের যে কাপড় চড়ায়, তো ওনার গায়ের থেকেই ঠাকুরমশাই দিয়েছে।
তার সাথে সাথে বজরংবলীর পায়ের ফুল, সিঁদুর সব কিছুই আমি ঠাকুরের পুজোটা দেওয়ার পরে বাড়ির জন্য, আমার স্টোরের জন্য
নিয়ে যাচ্ছি। আর হয়ে গেছে পুজো, এখন বাইরেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি কি সুন্দরভাবে সাজিয়েছে। আর রোদটাও কিন্তু একদমই চলে গেছে, মানে ওয়েদারটা খুব ভালো হয়ে গেছিলো। তার সাথে সাথে আমি এইগুলো পেয়েছি, আমার ভীষণ ভালো লাগছিল, কারণ হনুমানজিকে অন্য কেউ এসে চড়িয়েছে, সেইগুলোই আবার ওনারা দিয়ে দিচ্ছে আর কি, যাদেরকে যে কেউ চাইছে বা আমি কিন্তু এটা জানতাম না, তো উনি যখন নিজের থেকে দিয়েছেন আমাকে তখন খুব ভালো লাগলো। তো একটা ছোট একটা বড় যেখানে রাম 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 লেখা রয়েছে সেটাও পেয়েছি। তো যাই হোক, ভালোভাবে পুজো টুজো দিয়ে এখন আমি বাড়ি যাব। আর পেছনে দেখতে পাচ্ছ এখানে সব প্রদীপ টদীপ জ্বালানো হয়েছে। আর বেশ ভিড়টাও এখন একেবারে কমে কমে গেছে। ইচ্ছা আছে সন্ধেবেলায় আমাদের এখান থেকে আরেকটু দূরে একটা লাচিতনগরে একটা, ওখানেও তোমাদের একবার দেখিয়েছিলাম, হনুমানজির মন্দির আছে সেইখানে, ওই মন্দিরেও কিন্তু আমি যাই। তো সেইখানে যাওয়ার বিকেলে খুব ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ।